ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ইম্পর্ট্যান্ট কন্টেন্টের নিয়ে আলোচনা করব, সেটা গার্মেন্টসের ক্যারিয়ার এর ধারাবাহিকতায়। আজকের বিষয় কোয়ালিটি ডিপার্টমেন্টের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কিভাবে ক্যারিয়ার গড়া যায়। তার মানে আজকের কন্টেন্টের বিষয় কোয়ালিটি ডিপার্টমেন্ট থেকে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কিভাবে ক্যারিয়ার গঠন করা যায়। আমরা যারা বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল ইউনিভার্সিটি বা বিএ, এমএ পাশ করে ঘরে বসে আছি, অন্য জবের সার্চ করতেছি কিন্তু পাচ্ছি না, আমরা আর ঘরে বসে না থেকে আজকেই কোনো এক জায়গায় ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার কোয়ালিটি সেকশনে, কোয়ালিটি ডিপার্টমেন্টে জয়েন করতে পারি। কোয়ালিটি ডিপার্টমেন্টের ক্যারিয়ার খুবই ভালো, যেহেতু কোয়ালিটি একটি ইম্পর্ট্যান্ট পার্ট গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে। আমরা যারা কোয়ালিটি ডিপার্টমেন্টে কাজ করতে চাই তাদের জন্য জাস্ট 3 বছর থেকে 4 বছর কষ্ট করলেই ক্যারিয়ার খুব ভালোভাবে গড়া যায়। কোয়ালিটি ডিপার্টমেন্টে আসলে একটা ইম্পর্ট্যান্ট পার্ট গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে। যদি কেউ চেষ্টা করে 3-4 বছরে যথেষ্ট লক্ষ্যে পৌঁছানো এবং এটা সম্ভব। এখনও কিন্তু কোয়ালিটি ডিপার্টমেন্টে মাস্টার ডিগ্রি পাস ছেলেরা খুবই কম দেখা যায়। আমার জানা মতে আসলে এটা সুযোগ আছে কোয়ালিটি ডিপার্টমেন্টে ক্যারিয়ার গড়ার জন্য। যদি কেউ জাস্ট 2 বছর 3 বছর কষ্ট করে তাহলে লক্ষ্যে পৌঁছানো সম্ভব, সম্ভব, সম্ভব। কোয়ালিটি সব সেকশনে কোয়ালিটি লাগে, সব ডিপার্টমেন্টে কোয়ালিটি লাগে, নিজেরও কোয়ালিটি লাগে, সেজন্যই কোয়ালিটি ইম্পর্ট্যান্ট। পোশাকের গুণগত মান কনফার্ম করাই কোয়ালিটির দায়িত্ব। প্রত্যেকটা সেকশন যদি বলি, টেক্সটাইল নিটিং সেকশনেও কোয়ালিটি দরকার, ডাইং সেকশনে কোয়ালিটি দরকার, ফেব্রিক ডেলিভারিতে কোয়ালিটি দরকার, স্যাম্পল সেকশনে কোয়ালিটি দরকার, কাটিং করার ক্ষেত্রে কোয়ালিটি দরকার, সুইং করার ক্ষেত্রে কোয়ালিটি দরকার, ফিনিশিং করার ক্ষেত্রে কোয়ালিটি দরকার, ইন্সপেকশনের ক্ষেত্রে কোয়ালিটি দরকার, স্টোরে কোয়ালিটি দরকার, প্রিন্টিংয়ের ক্ষেত্রে কোয়ালিটি দরকার, এমব্রয়ডারির ক্ষেত্রে কোয়ালিটি দরকার, প্রত্যেকটা ক্ষেত্রেই স্টোরের কোয়ালিটি দরকার। প্রত্যেকটা ক্ষেত্রেই গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে একটা পোশাকের গুণগত মান কনফার্ম করার জন্য কোয়ালিটি ডিপার্টমেন্ট দরকার এবং এদের স্যালারি কিন্তু ভালো, অনেক ভালো। যদি একটা শিক্ষিত ছেলে চায় 3 বছর কাজ করবে, দেখবে যে লক্ষ্যে পৌঁছায় গেছে। সেজন্য আমরা কেন ঘরে বসে থাকবো? আমরা কেন কোয়ালিটি ডিপার্টমেন্টে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারে জয়েন করব না? অবশ্যই জয়েন করব, কাজ শিখে অবশ্যই ভালোভাবে ক্যারিয়ার করব। তাই আমি যারা চাকরি খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন এবং আমার এই পেজটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আমি গার্মেন্টস ইন্ডাস্ট্রি নিয়ে, গার্মেন্টস ইন্ডাস্ট্রির ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে প্রত্যেক দিন একটা করে কন্টেন্ট দিচ্ছি, আপনারা দেখতে থাকবেন। তাহলে দেখবেন যে অনেক কিছু শিখতে পারছেন এবং জবের ক্ষেত্রে অনেক ভালো ফ্যাসিলিটিস পাবেন। সেজন্যই আজকের আলোচনার বিষয় ছিল কোয়ালিটি। কোয়ালিটির কাজ কি? কোয়ালিটির কাজ সংক্ষেপে বলে দিলাম যে একটা পোশাক, গার্মেন্টস ইন্ডাস্ট্রি কোয়ালিটির কাজ হচ্ছে একটা পোশাকের গুণগত মান কনফার্ম করা, যে এই পোশাকটা আমার বায়ার নিবে কি নিবে না। অবশ্যই খারাপ জিনিস নিবে না, কোয়ালিটি কোনো ছেঁড়া, কোনো মেজারমেন্ট, কোনো ফেব্রিকের ইস্যু, সেসব গুডসগুলো বাইরের হাতে দেওয়া ঠিক হবে না। এগুলাকে কনফার্ম করাই কোয়ালিটি ডিপার্টমেন্টের কাজ। এখন কোয়ালিটির কাজ হচ্ছে এগুলাকে কনফার্ম করা। আমরা যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কাজ করতেছি, তারা জানি যে কোয়ালিটি ডিপার্টমেন্টের কী কাজ। একটা কোয়ালিটি ডিপার্টমেন্টের ভূমিকা অনেক বেশি। একটা ভালো গুডসকে, একটা ভালো গার্মেন্টসকে তোলার জন্য, গার্মেন্টসকে উপরের দিকে ওঠানোর জন্য কোয়ালিটি ডিপার্টমেন্টের ভূমিকা অনেক বেশি এবং একটা ফ্যাক্টরিকে নিচের দিকে নামানোর জন্যও কোয়ালিটি ডিপার্টমেন্ট অনেকটা দায়ী। সেজন্যই কোয়ালিটি ডিপার্টমেন্টের অনেক মূল্য। কোয়ালিটি যারা কাজ করে আমাদের, তারা সব কিছু বুঝতে হবে। যারা কাজ করতেছেন, কোয়ালিটি একটা গার্মেন্টের গুণগত মান নির্ণয় করা তার জ্ঞান থাকতে হবে এবং যারা শিখতেছেন তারা ভালো কিছুদিন শিখেই দেখবেন যে আপনারা ভালোভাবে ক্যারিয়ার গড়তেছেন। আমি কোয়ালিটি ডিপার্টমেন্টের আরও কন্টেন্ট নিয়ে আলোচনা করব। আমার এই পেজটাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।